Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দীর্ঘ 8 বছর পর সন্তোষ ট্রফি ফিরল বাংলায়। সব মিলে 33 বার ভারত সেরা বাংলা। সন্তোষ ট্রফি ফাইনালে আগে বাংলা টিমের ফুটবলার, কোচ সকলকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের মাধ্যমে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স হবার পর সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। টিম পৌঁছানোর পর আমন্ত্রণ জানান নবান্নে। সেই নবান্নেই সম্বর্ধনা জানালেন বাংলা সন্তোষ জয়ী বাংলার খেলোয়াড়দের।
তোমরা দিয়ে দাও সবাইকে। এটা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা। যদি কারো সাইজে এদিক ওদিক হয়, তোমরা দোকানে পাল্টে নিতে পারো। চটপট কর অরূপ, তোর এত টাইম লাগে। না, ওরা কি লিস্ট করেছে দেখে নি। তাহলে ওদেরটা পাঠিয়ে দিস আইপিকে দিয়ে। বসুন বসুন আপনারা সকলে প্লিজ। আমি বিশেষ করে এখানে স্পোর্টস মিনিস্টার অরূপ বিশ্বাস আছে, আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আছে, রাজীব কুমার আমাদের ডিজি আছেন, পারভিন আমাদের হাওড়া পুলিশ কমিশনারেটে আছেন, রাজেশ আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, আর আইএফএর সমস্ত কর্মকর্তারা এখানে আছেন। আমি থ্রু আইএফএ এবং আইএফএর সকল পদাধিকারীগণ যারা আছেন, আমি কোচ সুব্রত এই সঞ্জয় বাবুর নেতৃত্বে যে টিম আজকে বাংলা সেরা হয়েছে, ভারত সেরা, বাংলার হয়ে খেলেছে এবং দীর্ঘদিন বাদে তারা সন্তোষ ট্রফিতে যোগদান করে নিজেদের কৃতিত্ব যেভাবে জাহির করেছেন, এবং এই ছেলেরাই যদি একদিন ভালো করে আরও কিছু কোচিং পেয়ে এবং ট্রেনিং পেয়ে, ভালো খাবার দাবার পেয়ে, ইনস্ট্রুমেন্ট পেয়ে যদি এদের আগে বাড়ানো যায়, আগে এগিয়ে নিয়ে চলা যায়, আমি বিশ্বাস করি এরা একদিন ওয়ার্ল্ড কাপে খেলারও যোগ্য। এদের মধ্যে এনার্জি আছে, বোল্ডনেস আছে, সিনসিয়ারিটি আছে, আর বেশিরভাগ সব গ্রামের ছেলে, সুতরাং এদের পেছু টান খুব কম। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডেফিনেটলি একটা প্রয়োজন থাকে, কিন্তু যারা এইসব কাজকর্ম করে, আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, যেটা হচ্ছে খেলাধুলা করেও চাকরিতে হাজির মানে ওরা কিন্তু খেলাধুলাটা করবে, যখন টাইম পাবে ওদের জন্য স্পেশাল প্রভিশন থাকবে, ওরা যেখানে ট্রেনিং নেবে, যেখানে খেলবে, সেটাই কিন্তু ওদের অ্যাটেন্ডেন্সের জায়গা। অ্যাজ এ স্পেশাল প্রভিশন না করলে এদের পরিবারগুলোকে পেছু টান থাকে, ফলে ওরা কিন্তু মন দিয়ে করতে পারে না। এটা আমাদের সকলকে বুঝতে হবে। আজকে এটা শুধু একটা ট্রফি নয়, এটা বাংলার গর্ব এবং দেশের গর্ব। আমি চাই যেদিন আপনারা বিশ্বের হয়ে খেলবেন সেদিন কিন্তু দূরে নয়, যদি ঠিকমতো ট্রেনিং, খাওয়া দাওয়া এবং বাড়ির লোকেদের, পরিবারের লোকেদের জন্য চিন্তা না থাকা, এই জিনিসগুলো করতে পারবেন। আর যারা অফিসিয়াল কোচ, ম্যানেজার, ফিজিও থেকে শুরু করে সকলে আছেন এবং এক্সট্রা প্লেয়ারও আছেন, তারাও ভবিষ্যতে খেলবেন, তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আইএফএর সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এইভাবেই তারা খেলাকে প্রায়োরিটি দিয়ে, আমি যখন ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম সেদিন থেকেই সিদ্ধান্তটা হয়েছিল স্পোর্টস স্কুল। এখন অনেক স্পোর্টস স্কুল হয়ে গেছে, আমরা অনেকগুলো একাডেমিও তৈরি করে দিয়েছি, আমরা 8টা একাডেমিও তৈরি করেছি, তারা খুব ভালো করছে। ইভেন ঝাড়গ্রামের আর্চারি থেকে ওরা ন্যাশনালে গোল্ড পেয়েছে।
ওরাও আগামী দিন খেলবে অলিম্পিকে, আমার বিশ্বাস আছে। সুতরাং আপনারা সবাই সাহায্য করুন, আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যতটুকু করার আমরা নিশ্চয়ই করব। আমি এই খেলার জন্য, জয়লাভের জন্য আমি অ্যাজ এ স্পেশাল প্যাকেজ আমি আমার সরকারের পক্ষ থেকে স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে 50 লক্ষ টাকা আপনাদের জাস্ট একটা প্রীতি ও শুভেচ্ছা হিসেবে, হয়তো এটা কিছুই না আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানোর থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা অবদান বাংলাকে দিয়েছেন, এর জন্য বাংলার সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ, দেশেরও সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি মনে করি এটা দেখে সবাই শিক্ষা নেবেন এবং আস্তে আস্তে খেলাধুলা একটা অন্যতম জগতে আসবে। এরপর আমি রিকোয়েস্ট করব খেলোয়াড়রা, আপনারা যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছেন কোচ সহ, আপনারা চলে আসুন ট্রফিটার কাছে, আমিও দাঁড়াবো।
বাবু বাবু সবাই লাইনে ঢুকে যান, সবাই লাইনে ঢুকে যান। হ্যাঁ, আপনিও লাইন, ভাই তুমিও লাইনে ঢোকো, ভাই ঢোকো।
তুমি জায়গা করে নাও,
ঠিক ঠিক আছে,
আমি এখানে থাকি।
এই এক লাইনে দাঁড়িয়ে যাক না, সব জায়গা পেয়ে যাবে। এক লাইনে দাঁড়িয়ে যান, সব এক লাইন করো, এক লাইন করো, এক লাইন করো। তুমি ঢোকো, তুমি ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, সবাই আসবে। তুমি আর একটু ওয়াইড হও ভাই, আর একটু ওয়াইড হও, সবাই আসবে, সবাই আসবে।
অফিসাররা যারা আছেন তারা দয়া করে একটু পেছনে সরে যান।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.